ভাবুন তো, আপনার সামনে দাঁড়িয়ে আছে চারশো পঞ্চাশ ফুট উঁচু এক বিশাল পাথরের পাহাড়। প্রতিটি পাথরের ওজন প্রায় একটি হাতির সমান। এই লাখ লাখ পাথর সাজিয়ে তৈরি করা হয়েছে পৃথিবীর আশ্চর্যতম স্থাপনা, যার নাম পিরামিড। প্রায় সাড়ে চার হাজার বছর আগে তৈরি হলেও আজও এটি গৌরবের সঙ্গে দাঁড়িয়ে আছে। সাড়ে চার হাজার বছর আগে কোনো ট্রাক, ক্রেন, এমনকি চাকা পর্যন্ত আবিষ্কার হয়নি। তাহলে তারা কিভাবে এই বিশাল পিরামিড তৈরি করতে পেরেছিল? দর্শক, আজকের ভিডিওতে আমরা সেই রহস্যময় কাহিনীটা খুঁজে বের করার চেষ্টা করব। অনেকেই মনে করেন হাজার হাজার দাসকে দিয়ে পিরামিড তৈরি করা হয়েছিল। তাদের ধারণা অনুযায়ী দাসদেরকে দিয়ে দিনরাত পাথর টেনে পিরামিড নির্মাণ করা হয়েছিল। সে সময় চাবুক মেরে প্রচণ্ড নির্যাতন করে দাসদেরকে এই নির্মাণে বাধ্য করা হতো। এই ধরনের কিছু দৃশ্য আমরা অনেক সিনেমাতেও দেখেছি, কিন্তু আধুনিক গবেষণা বলছে এটা পুরোপুরি সত্য নয়। গবেষকরা প্রমাণ করেছেন পিরামিডের জন্য মূলত দক্ষ ও প্রশিক্ষিত শ্রমিকদের দল কাজ করত। তাদের জন্য ভালো খাবার, উপযুক্ত বাসস্থান ও চিকিৎসার ব্যবস্থা করা হতো। অর্থাৎ দক্ষ ও প্রশিক্ষিত শ্রমিকদের দ্বারাই পিরামিড তৈরি হয়েছিল। পিরামিড দাসদের বানানো ছিল না, যারা এটি তৈরি করেছিল তারা ছিলেন মূলত দক্ষ শ্রমিক ও ইঞ্জিনিয়ার। পিরামিডের পাশের এলাকায় তাদের থাকার ঘর, খাবারের চিহ্ন, এমনকি হাড়গোড়ও পাওয়া গেছে। এইসব নিদর্শন থেকে বোঝা যায় তারা সম্মানিত কর্মী হিসাবে সেখানে কাজ করত। তারা দল বেঁধে কাজ করত। তাদের কেউ পাথর কাটত, কেউ পাথর টানত, আবার কেউ সেই পাথরগুলো সাজানো নিয়ন্ত্রণ করত। তারা সব কাজ পরিকল্পনা ও নিজেদের মধ্যে ভাগ করে নিয়ে করত, যাতে এই পিরামিডের বিশাল কাঠামো তৈরি করা সম্ভব হয়। সবচেয়ে জনপ্রিয় ব্যাখ্যা হলো পিরামিডের পাথর উঁচুতে তোলার জন্য ঢাল ব্যবহার করা হয়েছিল। ধারণা অনুযায়ী বিশাল পাথরের ব্লকগুলো মাটির তৈরি ঢাল বেয়ে উপরে টেনে নেওয়া হতো। পিরামিডের উচ্চতা যত হতো, ঢালও তত লম্বা এবং ঢালু করা হতো। কিন্তু এখানে একটি সমস্যা দেখা দেয়, যদি ঢালের দৈর্ঘ্য কয়েক কিলোমিটার হয় তবে এত মাটি কোথা থেকে আসতো? আর নির্মাণের সময় যেই মাটি ব্যবহার করা হয়েছিল, নির্মাণ শেষে সেই মাটি কোথায় গিয়েছিল? এই কারণে আজও গবেষকরা ঢাল তত্ত্বকে সম্পূর্ণভাবে সমাধান করতে পারেনি এবং পিরামিড নির্মাণের রহস্য অনেকটা অব্যক্তই থেকে গেছে।
আরেকটি জনপ্রিয় ধারণা হলো পিরামিডের ভেতরে লুকানো সিঁড়ির মতো পথ ছিল। শ্রমিকরা সেই পথ দিয়ে ধাপে ধাপে পাথর তুলত এবং সঠিক স্থানে বসাত। একজন ফরাসি আর্কিটেক্ট এই ধরনের একটি মডেল তৈরি করেছিলেন, যা দেখায় কিভাবে ভেতরে সিঁড়ি ব্যবহার করে পাথর ওঠানো সম্ভব। আধুনিক প্রযুক্তি যেমন স্ক্যানার এবং রেডার পিরামিডের ভেতরে অদ্ভুত কিছু ফাঁকা জায়গা শনাক্ত করেছে। এগুলো ভেতরে সিঁড়ি তত্ত্বকে আরও জোরদার করে এবং দেখায় সম্ভবত পিরামিড নির্মাণে গোপন কোনো কৌশল ব্যবহার করা হয়েছিল। কিছু মানুষ মনে করেন প্রাচীন মিশরীয়রা পাথর তৈরির জন্য বিশেষ কোনো প্রযুক্তি ব্যবহার করত। তাদের ধারণা তারা পাথর ভেঙে এনে সেগুলো ছাঁচে ঢেলে কংক্রিটের মতো শক্ত করে তৈরি করত। কিন্তু আধুনিক বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন পিরামিডের পাথরগুলো আসলে প্রাকৃতিক চুনাপাথর। এটা প্রমাণ করে যে পাথরগুলো পুরোপুরি কেমিক্যালের মাধ্যমে তৈরি হয়নি। কিন্তু সম্ভবত প্রাচীন মিশরীয়দের কাছে এমন কোনো রহস্যময় নির্মাণ কৌশল বা প্রযুক্তি ছিল যা আজও পুরোপুরি জানা যায়নি। সবচেয়ে রোমাঞ্চকর তথ্য হলো পিরামিড তৈরি করতে এলিয়েন বা ভিনগ্রহবাসীদের সাহায্য নেওয়া হয়েছিল। অনেকে বলেন এত বিশাল এবং নিখুঁত কাঠামো সেই সময়ে মানুষের দ্বারা তৈরি করা সম্ভব না। পিরামিডের অবস্থান পৃথিবীর ভৌগোলিক কেন্দ্রের কাছাকাছি, আবার এটি নক্ষত্র ও রাশিচক্রের অবস্থানের সঙ্গেও মিলে যায়। এছাড়া পিরামিডের মাপ ও সমান্তরালতা অনেক আধুনিক পরিমাপের সাথেও মিলে যায়। তাহলে প্রশ্ন ওঠে, সত্যি কি অন্য গ্রহ থেকে কেউ এসে পিরামিড বানাতে সাহায্য করেছিল? সরাসরি প্রমাণ নেই, তবে এই তত্ত্বটি ভাবতেই রোমাঞ্চকর লাগে। এখন প্রশ্ন ওঠে, এত কষ্ট ও শ্রমের বিনিময়ে পিরামিড কেন বানানো হয়েছিল? পিরামিড মূলত ফেরাউনদের সমাধি হিসেবে নির্মিত হতো। প্রাচীন মিশরীয়দের বিশ্বাস ছিল মৃত্যুর পরও ফেরাউনরা দেবতাদের সঙ্গে থাকবে। তাই তারা এমন বিশাল, শক্তপোক্ত ও নিখুঁত সমাধি তৈরি করত যাতে ফেরাউনদের আত্মা অমর ও নিরাপদ থাকে। পিরামিড কেবল স্থাপত্য কৃতিত্ব নয়, বরং মিশরীয় ধর্ম, বিশ্বাস এবং ক্ষমতার প্রতীক হিসেবেও কাজ করত।
পিরামিড কি মানুষের শ্রমে তৈরি, নাকি কোনো বিশেষ প্রযুক্তি ব্যবহার করে বানানো, নাকি সত্যিই ভিনগ্রহবাসীর সাহায্যে তৈরি? আজও ইতিহাসবিদরা এই বিষয়ে একমত নন। কিন্তু একটি বিষয় নিশ্চিত, পিরামিড শুধুমাত্র মিশরের গর্ব নয়, বরং পুরো মানব সভ্যতার প্রতীক। আজকের আলোচনা এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো অজানা ইতিহাস নিয়ে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।